হ্যালো বন্ধুরা, তো এটি এমন একটি বাড়ি যেটি শুধু মাটির উপরেই দাঁড়ায় আছে, ঠিক আছে? তো এই বাড়িটি সম্পর্কে আজকে আলোচনা করব। তো যারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। সবাইকে এটাই অনুরোধ রইল। আর আমি ভিডিওটি বিস্তারিত শুরু করছি। এই বাড়িটির ভিতরে ঢুকতে গেলেও আপনার ভয় করে, ঠিক আছে? যদি ভেঙে যায়, এটার একটাও পালা ঠিকঠাক নাই। দেখেন একটা টেবিল, টেবিলটার কি অবস্থা। তো আমি বয়ে এটার ভিতরে ঢুকছি না, তো বাইরে থেকে আমি শুটটা নিছি। এটার ভিতরে গেলে আমার ভয় করে, যদি এটা ভেঙে যদি আমার উপরে এসে পড়ে তাহলে আমি শেষ, বুঝছেন? তাই এটার ভিতরে যাওয়া হলো না। তো এই বাড়িটি আমি সেই ছোটোবেলা থেকে দেখতেছি, ঠিক আছে? আমি সেই ছোটোবেলা প্রায় দুই হাজার দশ দশের মতো হবে এরকম থেকে আমি এরকম দেখতেছি। তাহলে ভাবেন এই বাড়িটি তখন থেকে যদি এরকম থাকে তাহলে এই বাড়িটির প্রায় কত বছর হবে, ঠিক আছে? আমার কাছে নিম্ন মনে হয় তিরিশের উপরে হবে, কিন্তু তিরিশের নিচে হবে না, ঠিক আছে? এই বাড়িটি সাইড দিয়ে দেখেন তো এটার কি অবস্থা রে বাবা। এই বাড়িটির কোনো মানুষই মনে হয় এটা এরা এই বাড়িতে নাই, আশেপাশেও নাই, তার তারা হয়তো ঢাকাতে আছে, ঠিক আছে? তো এটি অবস্থা নেত্রকোনা কেন্দ্র তা নাই, ঠিক আছে? বাড়িটির অবস্থা খুবই খারাপ, আপনারা তো দেখতেই পাচ্ছেন।